প্রতিষ্ঠাকালীন বিএনপির একজন সদস্য হিসাবে আমাকে নিয়ে আপনাদের আজকের যে আয়োজন, সেই জন্য আমি সকল বিএনপির প্রতিষ্ঠাকালীন বিএনপির নেতাকর্মীদের পক্ষ থেকে আজকে আপনাদের প্রতি অভিনন্দন ও কৃতজ্ঞতা জানাই। সাথে সাথে কুমিল্লাবাসী সহ সারা বাংলাদেশের শহীদ জিয়ার আদর্শের সকল নেতাকর্মীদের প্রতি আমার অকুণ্ঠ সালাম এবং শুভেচ্ছা। খালেদা জিয়ার মুক্তি নিয়ে শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরাই আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিল। স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে সকল রাজনৈতিক দলগুলো, সমমনা রাজনৈতিক দলগুলো কিন্তু ঐক্যবদ্ধভাবে দেশনেত্রীর মুক্তির জন্য কাজ করেছে। আমি তাদের মধ্যে একজন কর্মী হিসাবে, নগণ্য কর্মী হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কুমিল্লার যে সমস্ত কর্মসূচিগুলো পালিত হয়েছে, আমাকে যখনই যে অবস্থায় ডাকা হয়েছে, বিশেষ করে দেশনেত্রীর মুক্তির জন্য অনশন থেকে শুরু করে মুক্তির জন্য বিক্ষোভ মিছিল থেকে শুরু করে সব কিছুতে অ্যাটলিস্ট 2000 সাল থেকে আমার একটা অগ্রণী ভূমিকা ছিল কুমিল্লা সদর দক্ষিণ সহ কুমিল্লার বিভিন্ন সংকীর্ণতা নিয়ে তারা কাজ করার পরিপ্রেক্ষিতে বিভিন্নভাবে আমাকে চেষ্টা করা হয়েছে কোণঠাসা করে রাজনৈতিক বেড়াজালে আটকে রাখার জন্য। কিন্তু আমি তৎকালীন সময় থেকে সচেতন রাজনৈতিক ফোরাম কুমিল্লার নামে আমি কুমিল্লা দেশনেত্রীর মুক্তি সহ সকল অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমি কিন্তু কুমিল্লা একটি প্ল্যাটফর্ম দাঁড় করিয়ে আন্দোলন সংগ্রামে লিপ্ত ছিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে স্বৈরাচারের যে পতন, 36 জুলাইয়ের যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামের 2 বছর 2.5 বছর পূর্ব থেকে আমরা কুমিল্লার বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন সহ কুমিল্লা সিটি কর্পোরেশনের জলাবদ্ধতা নিরসন সহ যানজট নিরসন সহ সকল বিষয়ে কিন্তু আমাদের একটা অগ্রণী ভূমিকা ছিল। তার পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি সহ সকল বিষয়ে আমাদের একটা দায়িত্বশীল কাজ আমরা পরিচালনা করে এসেছি। মহিউল চৌধুরী সাহেবকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করার পিছনে যাদের ভূমিকা সবচেয়ে বেশি, আমি তো মনে করি সবচেয়ে বেশি দায়িত্বটা আমি পালন করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কনভিন্স করাতে সক্ষম হয়েছিলাম 2001 সালের নির্বাচনে যে সদর দক্ষিণের যে কুমিল্লা 9-এর যে আসনটি, এইটি আমরা জিয়াউর রহমান সাহেবের আমলের পরের থেকে কখনোই আমরা এই সিটটিতে আমরা জয়লাভ করতে পারিনি। বিভিন্ন সময়ে আমরা একবার মতিউল ইসলাম মন্টুকে নমিনেশন দেওয়া হয়েছিল, এর পরবর্তী পর্যায়ে আজকের যে হাজী ইয়াসিন আছে উনিও সেখানে নির্বাচনে 15 ফেব্রুয়ারি নির্বাচনে অংশগ্রহণ করে সেই নির্বাচনে জয়লাভ করা হয়েছিল। সবকিছু মিলে ওই সিটে আমরা কখনো একটা সুদৃঢ় অবস্থান দাঁড় করিয়ে বিএনপিকে সংগঠিত করতে পারিনি। মহিউল চৌধুরীর দলীয় ব্যানারের বাইরেও তার ব্যক্তিগত যে জনপ্রিয়তাটা, এটাকে কাজে লাগিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2001 সালে আমি বেগম রাবেয়া চৌধুরীর নেতৃত্বে বেগম খালেদা জিয়াকে কনভিন্স করে ওনাকে বোঝাতে আমরা সক্ষম হয়েছিলাম যে মহিউল চৌধুরীকে যদি এই সিটে নমিনেশন দেওয়া হয় তাহলে বিএনপির জন্য এই সিটটা আসবে, এবং উনি ওনার কথা রেখেছেন। আমি আজকের এই সভার মাধ্যমে, আজকে আপনার এই আলোচনার মাধ্যমে আমি মহিউল চৌধুরীর প্রতিও কৃতজ্ঞতা জানাতে চাই এবং ওই এলাকার সকল